আর ভালো বাজছে বর্মনের।
বর্মনের। হ্যাঁ, পাওয়ার না, কিং তো হলে কি হবে, কিন্তু বর্মন দিচ্ছে বিশাল।
কেন পাওয়ার তো নাম করা কিং, ওয়েস্ট বেঙ্গলের কিং তো।
ভোকালগুলোকে নিয়ে এসে যত হাজির করে দিয়েছে পাওয়ার।
আচ্ছা,
পাওয়ারের চলবে না, বর্মনকে, বর্মনকে চাই।
এত আওয়াজে প্রবলেম হয়নি?
না।
প্রবলেম হয়নি?
না না, প্রবলেম হয়নি।
ভাল লাগছে এটা।
হ্যাঁ, ভাল লাগছে।
আমি আজকে এটা স্পেশালিস্ট লুক একটা দিয়েছি যাতে আমার দিকে সবাই তাকিয়ে থাকে।
তো নমস্কার বন্ধুরা, এখন আমি আছি পশ্চিম মেদিনীপুর কেশপুরের ঠিক জায়গাটার নামটা কি, মহিষদাতে। তো এখানে কিন্তু মানে শ্রাবণ মাসের জন্য এখানে কিন্তু বাবার মাথায় জল ঢালা উপলক্ষে এখানে প্রত্যেক বছর গত 3 বছর ধরে হয়ে যাচ্ছে বক্স কম্পিটিশান। আজকে কিন্তু সেই 4টি বক্স কম্পিটিশান বড় বড় সেট আপের সঙ্গে হচ্ছে, যেটা হচ্ছে পাওয়ার, একটা আছে বর্মন, একটা আছে দাদাভাই, আর একটা আছে কি SM, তাই তো? তো SM, এই 4টি বক্স কম্পিটিশান কিন্তু খুব জোর মতে হচ্ছে। কতদিন ধরে হচ্ছে?
এটা আজকেই।
আজকে দিনটাই শুধু, তাই তো? তো বন্ধুরা চলো ভিডিওটা পুরো দেখ।
কি বক্স লাভার? আরে বলুন, লজ্জার কি আছে? বড় মা বলো,
হ্যাঁ, ভালো, খুব
বক্স কেমন লাগছে? আওয়াজ
ভালো লাগছে।
এত আওয়াজে প্রবলেম হয়নি?
না।
প্রবলেম হয়নি?
না না, প্রবলেম হয়নি।
ভাল লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এটা কি উপলক্ষে হচ্ছে?
ওই যে শ্রাবণ মাসে জল ঢালার উপলক্ষে।
কতদিন হবে?
আজকেই হয়েছে।
আজকেই? কেশপুর, কেশপুর। সব বক্স লাভার তাই তো? কোন বক্স ভাল লাগছে? পাওয়ার। পাওয়ার। আর বাকিগুলো কি ভালো লাগেনি?
ভালো বেজেছে বর্মন।
বর্মনও তো ভালো বাজায় শুনেছি।
বর্মনের ব্যাস ভালো, ব্যাসটা কঠিন খেলছে।
বর্মনে বেশ ভালো। আর পাওয়ারের?
পাহাড়ের মিউজিকটা বেশি, টিউটার বেশি।
আচ্ছা, আর বাকি সেট আপগুলো
না, সেগুলো ভালো, বাকিগুলো ভালো, কিন্তু বর্মনের ব্যাসটা জোর।
তো কদিন ধরে বাজবে এটা?
বাজবে আপাতত দুদিন।
দুদিন। আর প্রত্যেক বছরই হয়?
প্রতি বছরই হয়, এই সেটগুলো আসেনি, এবছর এসছে, প্রতি বছরই হয়। এই হচ্ছে ব্যাপার।
আর ভালো বাজছে বর্মনের?
বর্মনের। হ্যাঁ, পাওয়ার না, কিং তো হলে কি হবে, কিন্তু বর্মন দিচ্ছে বিশাল।
কেন পাওয়ার তো নাম করা কিং, ওয়েস্ট বেঙ্গলের কিং তো।
ভোকালগুলোকে নিয়ে এসে যত হাজির করে দিয়েছে পাওয়ার।
আচ্ছা,
পাওয়ারের চলবে না, বর্মনকে, বর্মনকে চাই।
তুমি কি পাওয়ার লাভার?
পাওয়ার লাভার না, সার্জেন লাভার, তবুও বলছি।
কোথা দিক থেকে আসা হয়েছে?
নুনেবেড়া।
বক্স কম্পিটিশন কি খুব ভাল লাগে?
ভাল লাগে।
আর এখানে কদিন ধরে বক্স বাজছে,
কাল সন্ধ্যা থেকে পাইছে।
তো কোনটা বেস্ট বাজছে?
আবার চঙের সঙ্গে পারলে আপাতত এই গ্রামের চংটাই ভাই ভালো পাইছে আমাদের। পাটা সব উদ্ধার হয়ে যাবে চঙের সঙ্গে যদি আউট স্পিকার হয়, আর যদি বক্সে হয় তাহলে পাওয়ার আছে, বক্সে হলে পাওয়ার আছে, গানে হ্যাঁ বক্সে হলে পাওয়ার, আর গানে হলে আমাদের দেশেই।
আচ্ছা, হ্যাঁ, বক্সে হলে পাওয়ার, তাই তো? আচ্ছা ঠিক আছে।
আর ভালো ভাই বলছি, তোমাকে প্রায় শিবের মতো লাগছে কেন?
আমি আজকে এটা স্পেশালিস্ট লুক একটা দিয়েছি যাতে আমার দিকে সবাই তাকিয়ে থাকে।
সত্যি সবাই তাকাচ্ছে।
আচ্ছা,
আর বলছি কম্পিটিশন কেমন লাগছে?
অসাধারণ লাগছে। এটা তো ফার্স্ট আমাদের এখানে পাওয়ার মিউজিকটা, আর নামটা সার্থক, পাওয়ার মিউজিক নামটা।
তো আজকে তোমাদের সবথেকে থেকে কোন সেটআপটি ভালো লেগেছে বলো?
পাওয়ার জিন্দাবাদ।
পাওয়ার জিন্দাবাদ।
ঠিক আছে, বাকি সেটা বাজছে, বর্মন খারাপ বাজেনি, তবুও পাওয়ারের কাছে বর্মন একটু কম হয়ে গেছে।
তুমি কার ফ্যান?
আমি পাওয়ারের ফ্যান।
পাওয়ারের ফ্যান। আর বাকিরা সব পাওয়ার।
ব্যাস। পাওয়ার।
কত মানে কোথা দিকটা আসা হয়েছে?
সব স্থানীয় আশেপাশেরই গ্রামের,
আশেপাশে গ্রামেরই ছেলে আমরা, ঠিক আছে। তবুও আমরা পাওয়ারটা মোটামুটি যেটা বাজছে খারাপ বাজেনি, পাওয়ার বেস্ট।
পাওয়ার একদম বেস্ট,
আর কারো কিছু বলার থাকলে ফাটিয়ে দাও।
দাদা, এই জায়গাটার নাম?
মহিষা।
জায়গাটার নাম?
মহিষদা। মহিষদা।
মানে এটা কোন অঞ্চলের?
কেশপুর।
কেশপুর।
হ্যাঁ।
আর এটা পশ্চিম মেদিনীপুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে কটা সেট আপ বেরোচ্ছে এখানে বক্স কম্পিটিশন?
চারটে। চারটে।
আচ্ছা, কি উপলক্ষে হচ্ছে সেটা আগে বলুন।
এই জল ঢালা উপলক্ষে, শ্রাবণ মাসে।
জল ঢালা উপলক্ষে, শ্রাবণ মাসে।
শ্রাবণ মাসে।
তো আজকে চারটা বক্স কম্পিটিশনের যে চারটা সেট আপ আছে, কী কী সেট আপ আছে বলুন?
দাদাভাই, পাওয়ার, বর্মন, আর একটা বাংলা বক্স আছে কি king SM না SM SM.
আচ্ছা আচ্ছা, হুম, SM। তো কোনটা বেস্ট বাজছে আপনার মতে?
পাওয়ার।
আচ্ছা, এই চারটা সেট আপ যে আসে, এর চারটা SET UP কি চারটা কমিটি দিক থেকে আনা হয় না আপনাদের গ্রাম থেকে?
হ্যাঁ, চারটা কমিটি দিক থেকে, মানে কমিটি থেকে।
কমিটি মানে একটি গ্রামেরই এটা হয় না চারটা গ্রাম?
হ্যাঁ ভাগ করে না, প্রত্যেকটা গ্রাম থেকে এক একটা করে। হ্যাঁ
প্রত্যেকটা গ্রাম থেকে। আচ্ছা, গ্রামের নামগুলো যদি বলেন।
আমি তো নতুন এখানে, জানি না।
আচ্ছা, গ্রামের নাম দাদা আপনি জানেন? আচ্ছা, বাইরের লোক আপনার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনার সবথেকে বেস্ট কোনটা বাজছে?
পাওয়ার, পাওয়ার, পাওয়ার।
পাওয়ার। কে ভালো বাজছে?
বর্মন ভালো, Only best king Barman.
Barman, কিন্তু পাওয়ার যে ওয়েস্ট বেঙ্গলের কিং।
Barman 100%। কিং হলো বর্মন।
ব্যাস কিং বর্মন।
আর এই যে রাধে রাধে টোটো, এটাও ইউটিউবারে। যে বর্মন কিং
আচ্ছা আচ্ছা,
বর্মন ছাড়া কেউ নয়, বর্মন ছাড়া কেউ নয়,
আর এই রাধে রাধে তার ফোন।
আগে জেঠু কি বলছে?
বর্মন ছাড়া কেউ নয়, বর্মন।
আপনিও কি বক্স লাভার?
হ্যাঁ, একদম বর্মন, একদম বর্মন, বর্মন ছাড়া কেউ নয়।
না না, এখানে ঠিকই ছিল। কি বলুন তো, একটু দূরত্ব ই থাকলে একটু ভালো তো, ভিতরে ঢুকে যে শুনতে মানে বলতাম যে ই ভালো বাজছে, ও ভালো বাজছে, একবারে ঠেসে দিয়েছে।
বর্মন
সাউন্ডটা মিক্সিং হয়ে গেছে।
হ্যাঁ, মিস্টিং হয়ে গেছে, জায়গা একবারে শর্ট, ওখানে কিছু বলাই নেই।
কি হলো তবু বোঝা যাচ্ছে যে হ্যাঁ, বর্মনের কাছে পাওয়ার ফার কেউ যাবে না,
ওয়েস্ট বেঙ্গলের কিং কিং নয়, কিং এখন বর্মন এক নম্বরে আছে। কিং
বর্মনের কাছে কেউ যাবে না, বর্মনের কাছে কেউ যাবে না।
যেমন বর্মন আর সার্জেন এসেছিল নাড়াজলে,
আচ্ছা, নাড়াজোলে কার বেটার লাগছিল?
বর্মন সবাই বলছিল বর্মন, কিন্তু
নাড়াজল মেটাসারা গ্রামের
আপনি নাড়াজোলেও গিয়েছিলেন?
আমাদের ওখানে এসেছিল,
হ্যাঁ, আমার বাড়ি তো নাড়াজলই তো, আমার বাড়ি তো নাড়াজলই তো, নাড়াজলই তো,
আচ্ছা আচ্ছা, আপনাদের নাড়াজোলে।
হ্যাঁ, আমরাই এনেছিলাম বর্মন।
নাড়াজলেই বাড়ি তো। নাড়াজলেই নাম কামিয়েছে বর্মন।
হ্যাঁ,
সেই থেকেই দেখতে গেলাম, দেখছিলাম এখানেও দেখলাম যে নাড়াজল থেকে এই জায়গায় মোটামুটি নাম কামিয়েছে, এই জায়গায় নাম কামিয়েছে। বর্মন ছাড়া পাওয়ার ফার সব out, out, power out, power out.
আচ্ছা আচ্ছা।